আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব প্রাণীসম্পদ অধিদপ্তরে 638টি পদে বিশাল যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি পদ সম্পর্কে। ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে। প্রথম পদ কেশিয়ার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 54টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স জ্ঞান সম্পন্ন থাকতে হবে। 2 নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 461টি। সবচাইতে বিশাল পদ সংখ্যা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 461টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নং শর্তে বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপিং করতে হবে। 3 নং পদ ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 39টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নং শর্তে বলা হয়েছে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email ও ইন্টারনেট জ্ঞান সম্পন্ন থাকতে হবে। 4 নং পদ স্টোর কিপার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ নং শর্ত অনুযায়ী কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন থাকতে হবে। 5 নং পদ সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ নং শর্ত অনুযায়ী বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। 6 নং পদ ড্রাইভার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 49টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ 3 বছরের চাকরির অভিজ্ঞতা। 7 নং পদ ড্রাইভার ট্রাক্টর, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানেও সেম খ নং শর্ত অনুযায়ী বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা বা ভারী 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নং পদ মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদ ট্রাক ড্রাইভার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নং পদ ড্রাইভার ট্রলি, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নং পদ ড্রাইভার লরি, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা। 12 নং পদ পিক আপ ড্রাইভার, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী, 3 বছরের অভিজ্ঞতা। 13 নং পদ ড্রাইভার পাম্প বা পাম্প চালক, বেতন গ্রেড 16, পদ সংখ্যা 4টি। কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই টোটাল পদ হচ্ছে 638টি। আবেদন শুরু 18 এপ্রিল সকাল 9 ঘটিকা হতে। আবেদন শেষ তারিখ 19শে মে রাত 12 ঘটিকা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এখন আবেদন ফি 200 টাকা সকল পদের ক্ষেত্রে, সাথে টেলিটক চার্জ প্রযোজ্য।